হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. এখন আমি দাঁড়িয়ে আছি পুরান ঢাকার লালবাগ কেল্লায়। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছি আমি বেলাল। আজকে ভিডিওতে এই লালবাগ কেল্লার রহস্যময় ইতিহাস, লালবাগ কেল্লার সৌন্দর্য এই সম্পর্কে সম্পূর্ণ থাকবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। Dhaka শহরের ৪০০ বছরের সাক্ষী হয়ে স্বমহিমায় দাঁড়িয়ে আছে মুঘল আমলের ঐতিহাসিক নিদর্শন লালবাগ কেল্লা। অসমাপ্ত এই মুঘল দুর্গটি পুরান ঢাকার লালবাগে অবস্থিত। প্রতিদিন দেশি বিদেশি দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে প্রাচীন ইতিহাসে ও সভ্যতার এই নিদর্শনটি। লালবাগ কেল্লা ভ্রমণে থাকছে লালবাগ কেল্লার ইতিহাস, দেখার কি কি আছে, যাওয়ার উপায় সহ ভ্রমণের বিস্তারিত তথ্য। সবুজ ঘাস আর ফুলে ফুলে সাজানো লালবাগ কেল্লা যে কাউকে বিমোহিত করবে। এটি মুঘল আমলের বাংলাদেশের একমাত্র নিদর্শন। এখানে একই সাথে ব্যবহার করা হয়েছে কষ্টি পাথর, মার্বেল পাথর আর রঙে রঙের টালি। দুর্গটির মূল আকর্ষণ পরিবিবির সমাধি, হাম্মামখানা, দরবার হল। মুঘল আমলের দৃষ্টিনন্দন স্থাপত্য তিন গম্বুজ মসজিদ। ইতিহাস থেকে জানা যায়, আওরঙ্গজেবের পুত্র সম্রাট আজম শাহ ১৯৭৮ সালে দুর্গের উদ্যোগ নির্মাণ কাজ শুরু করেন। দুর্গের একটি মসজিদ, দরবার হল নির্মাণের পরই আজম শাহ দিল্লিতে চলে যান। তার এক বছর পর তৎকালীন সুবেদার নবাব শায়েস্তা খাঁ নির্মাণের কাজ পুনরায় শুরু করেন। ১৬৮৪ সালে শায়েস্তা খাঁর কন্যা পরিবিবির মৃত্যুর পর শায়েস্তা খাঁ এই দুর্গটিকে অবহেলা মনে করেন এবং অসমাপ্ত অবস্থায় দুর্গটির নির্মাণ কাজ বন্ধ করে দেন। পরিবিবিকে মসজিদ ও দরবার হলের মাঝখানে সমাহিত করা হয়। লালবাগ কেল্লা বলতে যে ছবিটি সবার কাছে পরিচিতি, এটি মূলত পরিবিবির সেই সমাধি। মুঘল আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়। ১৮৪৪ সালে এলাকাটি আওরঙ্গাবাদ বদলে লালবাগ নামকরণ করা হয় আর দুর্গটি পরিচিত পায় লালবাগ দুর্গ নামে।
লালবাগ কেল্লায় প্রবেশ করতে দেখা মিলবে সাজানো সুন্দর ফুলের বাগান। প্রবেশ পথ ধরে সোজা এগিয়ে গেলে দেখতে পাওয়া যায় পরিবিবির সমাধিসৌধ। এখানে রয়েছে পানির ফোয়ারা, তবে বিশেষ কিছু দিন ব্যতীত ফোয়ারাগুলো বন্ধ থাকে। পরিবিবির সমাধি স্থাপত্য চতুষ্কোণ, মার্বেল পাথর, কষ্টি পাথর, বিভিন্ন রঙের ফুল পাথার টালির সাহায্যে অভ্যন্তরীণ ৯টি কক্ষ সাজানো। মাঝে একটি ঘরে পরিবিবির সমাধিস্থল। কক্ষগুলোর ছাদ কষ্টি পাথরের তৈরি, চার কোণে চারটি অষ্টকোণ মিনার ও মাঝখানে একটি অষ্টকোণ সবুজ গম্বুজ আছে। এই সবুজ গম্বুজটি একসময় স্বর্ণখচিত ছিল, পরবর্তীতে তামার পাত দিয়ে মুড়িয়ে দেওয়া হয়েছে। লালবাগের আরেকটি দর্শনীয় স্থান হল দরবার হল বা হাম্মামখানা, যা পূর্বে নবাব শায়েস্তা খাঁর বাসভবন ছিল। বর্তমানে লালবাগ কেল্লা জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। পূর্বের হাম্মামখানা যা বর্তমানে জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। প্রবেশের পর দেখতে পারবেন একটি বড় পানির ফোয়ারা এবং হাম্মামখানার প্লানঘর। এখানে আছে হাতে লেখা কোরআন শরীফ, মুঘল আমলে বিভিন্ন হাতে আঁকা ছবি, শায়েস্তা খাঁর আমলে ব্যবহারকৃত নানা জিনিসপত্র, বিভিন্ন যুদ্ধাস্ত্র, পোশাক, তখনকার পরিচালিত মুদ্রা সহ অসংখ্য স্মারক ঠাঁই পেয়েছে এখানে। কেল্লার আরেক আকর্ষণীয় নিদর্শন দক্ষিণ পূর্বে তরুণ তিনতলা তোরণটির শেষে দুদিকে দুটি সরু মিনার আছে। শত্রুদের প্রতিহত করার জন্য দুর্গের ভিতরে মুঘল আমলে একটি সুড়ঙ্গ পথ তৈরি করা হয়েছিল। অনেকে বলে থাকেন এই সুড়ঙ্গ পথ দিল্লির সাথে সংযুক্ত ছিল এবং এটা বুড়িগঙ্গা নদীর নিচে দিয়ে উপরে যাওয়ার একটি পথ ছিল। অবশ্য সুড়ঙ্গ পথ যেতে পারার ঘটনা নিতান্ত শোনা কথা, আজও এর কোনো সত্যতা পাওয়া যায়নি। এখন জানিয়ে দেই কিভাবে যাবেন বিস্তারিত। গৌরীপুর থেকে গুলিস্তান ভাড়া পড়বে 100 টাকা, সময় লাগবে 1 ঘন্টা 30 মিনিট।
গুলিস্তান নেমে ৫ মিনিট পায়ে হেঁটে চলে যাবেন গোলাপ শাহর মাজারের কাছে। ওখান থেকে লেগুনায় করে চলে যাবেন লালবাগ কেল্লা। ভাড়া পড়বে ২০ টাকা, সময় লাগবে ১৫ মিনিট। যারা Dhaka ও ঢাকার বাহিরে থেকে আসতে চান প্রথমেই চলে আসবেন গুলিস্তান। গুলিস্তান এসে লেগুনায় করে চলে যাবেন লালবাগ কেল্লা। সময় লাগবে ১৫ মিনিট, ভাড়া পড়বে ২০ টাকা। লালবাগ কেল্লায় প্রবেশ পথে ডান পাশে রয়েছে টিকিট কাউন্টার। বাংলাদেশি পর্যটকদের জন্য টিকিট মূল্য ৩০ টাকা, সার্কভুক্ত দেশের পর্যটকদের জন্য টিকিট মূল্য ১০০ টাকা, বিদেশি পর্যটকদের জন্য টিকিট মূল্য ২০০ টাকা। ৫ বছর বয়সী বাচ্চাদের জন্য টিকিটের প্রয়োজন নেই। লালবাগ কেল্লা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে সকাল ১০টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত খোলা থাকে। অক্টোবর থেকে মার্চ মাস সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত খোলা থাকে। মাঝখানে দুপুর ১টা থেকে ১টা ৩০ পর্যন্ত বন্ধ থাকে। শুক্রবার দুপুর ১২টা ৩০ থেকে ২টা পর্যন্ত বন্ধ থাকে। লালবাগ কেল্লায় সাপ্তাহিক বন্ধ প্রতি রবিবার। এছাড়া সকল সরকারি ছুটির দিনে লালবাগ কেল্লা বন্ধ থাকে। লালবাগ কেল্লা ভালো করে ঘুরে দেখার জন্য অন্তত ২ ঘন্টা সময় নিয়ে যেতে হবে এবং দুর্গ ঘোরার পাশাপাশি আপনি চাইলে কাছাকাছি অবস্থিত আরও কিছু বিখ্যাত জায়গা ঘুরে দেখতে পারেন। পুরান ঢাকার তারা মসজিদ, হোসেনি দালান, আহসান মঞ্জিল, সোয়ারীঘাট, সদরঘাট, আর্মেনিয়ান চার্চ অথবা Dhaka ইউনিভার্সিটি এলাকা ঘুরে দেখতে পারেন। তবে ছুটির দিন ছাড়া পুরান Dhaka ঘুরে দেখতে হলে অবশ্যই জ্যামের কথা মাথায় রাখতে হবে। বন্ধুরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই আমার কমেন্টে জানাবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন।